নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা, হাতে আছে মুড়ির বাটি। সকাল সকাল মুড়ির বাটি নিয়ে বসছি। আছে চাকা চাকা করে আলু ভাজা, চাকা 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 করে আলু ভাজা, তার সাথে পেঁয়াজ। এই চাকা চাকা করে আলু ভাজার কারণটা হচ্ছে এটা এটার সঙ্গে উচ্ছের সঙ্গে ভেজেছিলাম, এই জন্য চাকা চাকা করে আলু ভাজা হয়েছে। এরকম অনেক দিন ধরে এই আলু ভাজাটা খাইনি। এর সঙ্গে সাথে দেওয়া আছে উচ্ছে, উচ্ছে ভাজা দিয়ে আমার শাশুড়ি মা আজকে পান্তা খাবে, এই জন্য তার সাথে আমি আমার একটা আলু দিয়ে দিয়েছিলাম, আমি আমার মুড়ির জন্য নিয়ে নিয়েছি। বড্ড বাজি, বড্ড বাজি। আমি আমার চাকা চাকা করে আলুটা নিয়ে নিয়েছি, শাশুড়ি মায়ের উচ্ছে ভাজা দিয়ে পান্তা। কি উদ্ভট খাওয়ার চিন্তা ভাবনা, উচ্ছে ভাজা দিয়ে পান্তা, আঙ্গুর দিয়ে মুড়ি, এগুলো হলো আমার শাশুড়ি মায়ের পছন্দের জিনিস। আঙ্গুর রাখলে দেখি সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে আঙ্গুর দিয়ে খাচ্ছে, এখন আবার সকালবেলা উচ্ছে দিয়ে পান্তা। আমি তো মানে ভাবছি যে এটা আবার কীরকম কম্বিনেশন, উচ্ছে ভাজা দিয়ে পান্তা। উচ্ছেটাকে ভেজে রেখে দিয়ে এসেছি, উচ্ছে ভাজা দিয়ে পান্তা, কি দারুণ টেস্ট, তাই না? হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার, এটা আমার। কি তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উশিস। হ্যাঁ, অঙ্কিত, অঙ্কিত, মিস্টার অঙ্কিত। কি মার নাম? মিটুশিও। এই সব তো ফরেন ভাষায় কথা বলছে গো। আর তোমার বাবার নাম কি? হ্যাঁ, কি গো বাবার নাম? হ্যাঁ, তুমি কি খেতে ভালোবাসো? হ্যাঁ, সে সে এখন আমার হাতে এইটা দেখেছে, সে এইটাই ভালোবাসে। কি খেতে ভালোবাসো? না, তার নামটা বলতে হবে। কি নাম? হ্যাঁ, আরে তুমি কি খেতে ভালোবাসো আমি তার নাম জিজ্ঞেস করছি। সে বলছে আমি অঙ্কিত সাহু খেতে। আমি অঙ্কিত সাহুকে কি খাওয়া হয় নাকি? অঙ্কিত সাহু তো তোমার নাম কি নাম? আমি বলছি তুমি কি খেতে ভালোবাসো, ওইটার নাম কি? হ্যাঁ, উই সব ফরেন ভাষায় কথা বলছে, কথা বলছে মিঠা সাউ অঙ্কিত। কথা মানে ভাবতে সত্যি অবাক লাগছে। আগে জানতাম যে সরকারি চাকরি পেলে মানে মানুষের সরকারি চাকরি পেয়ে গেল মানে আর কোনো চিন্তা নেই। হ্যাঁ, কি ঠাকুর, ও সে ঠাকুর দেখাচ্ছে, পেছনে যে ঠাকুর সে ঠাকুর। সরকারি চাকরি পেয়ে গেলে আর কোনো চিন্তা নেই, কিন্তু ভাবুন এটাও সম্ভব না, মানে সরকারি চাকরিও মানুষের চলে যাচ্ছে। যে সরকারি চাকরি পেয়ে গেল মানে আর কোনো চিন্তা নেই, সেটা ভাবার কোনো কারণ নেই। সরকারি চাকরিও হাতছাড়া হয়ে যাচ্ছে, পেয়েও আবার চলে যাচ্ছে। কি সত্যি, আমার তো মনে হয় দু হাজার কুড়িতে করোনা ঢোকার পরে মনে হচ্ছে পৃথিবীতে সব কিছু সম্ভব। করোনাটা হয়ে মানে যে অবস্থা হয়েছিল, কোনোদিন মানুষ ভাবতে পারেন যে এরকম দিন আসবে। আবার করোনা যেরকম একটা ভাবতে পারেনি মানুষ, এটাও যেন মনে হচ্ছে আমার কাছে তো নতুন ব্যাপার, হয়তো অন্য কোনো রাজ্যে হয়েছে কি হয়েছে, আমার কাছে তো মনে হচ্ছে এটা কত নতুন। এরকমও হতে পারে যে সরকারি চাকরিও মানুষের চলে যায়। যারা সত্যি পড়াশোনা করে ছোট থেকে বড় হলো, তারা যে কবে চাকরি ফিরে পাবে সত্যি। পাক, ফিরে পাক তারা, যোগ্যরা ফিরে পাক। সবজি করে এই যে এলাম, তার সাথে আম মাখা। আমি যখনই ক্যামেরাটা অন করি সে দিব্যি এসে পিছনে বসে যায়। একটা খাইয়ে দিলে না এই লঙ্কা, তারপরে বুঝবে। হ্যাঁ, এই যে মাছ থেকে আমার হাত থেকে এখনো কিন্তু আষ্টে গন্ধ বেরাচ্ছে, চুনো মাছের গন্ধ। ভালো করে সাবান দিয়ে হাত ধুলেও যায় না। এই যে কাপড় কেচে এলাম, তারপরেও যেন গন্ধ করছে। তার সাথে আবার আম মাখা। বাচ্চাদের আনতে যাব, আর পাঁচ মিনিট বাকি, তার মাঝখানে আমটা খেয়ে চলে যাব। বলো কি নন্দলাল? হ্যাঁ হ্যাঁ নন্দলাল শুধু দেখছে আর এরম এরম করছে, এরম এরম করে শুধু জল ঢোক গিলেই যাচ্ছে। এই এগুলো দেখলে দু সাইড দিয়ে জল আস্তে আস্তে করে গলতে থাকে না, জিভের দু সাইড দিয়ে, তারও বলছে শুধু ঝালের ভয়ে সে এরকম করে বসে আছে। ও নন্দলাল, একটু খাইয়ে দেবো নাকি? সেই স্বাদ লাগছে, সেই স্বাদ। অসাধারণ, অসাধারণ।
আমি বলছি।
হুম।